আপনার সন্তান কত বড় ডাক্তার হয়েছে, কত বড় ইঞ্জিনিয়ার হয়েছে, কত বড় সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী হয়েছে, এটি বড় কথা নয়। বরং বড় কথা হচ্ছে আপনার সন্তান আপনার মৃত্যুর পর যদি আল্লাহ তাআলা আপনাকে তুলে নিয়ে যান, তাহলে আপনার জানাজার জন্য সে উপযুক্ত হতে পেরেছে কিনা।
মসজিদ থাকবে, মসজিদগুলো মুসল্লিতে পরিপূর্ণ থাকবে। ওহিয়া খারাবুম মিনাল হুদা, শুধু কি থাকবে না, হেদায়েত থাকবে না। ওয়ালাইসা ফিহিম মুমিন, এবং সেখানে একজন ইমানদার পাওয়া যাবে না। আরে ভাই বুঝতেছেন না কেন? মসজিদ কেন্দ্রিক যতদিন পর্যন্ত এই সমাজ, এই ঢাকা মহানগরী, এই বাংলাদেশ তৈরি না হবে, ততদিন পর্যন্ত ইনসাফ এই সমাজ এবং কল্যাণমূলক রাষ্ট্র এই দেশে পরিণত হবে না।
যেই বাবা এই মাথায় টুপি না দেখলে খেতে বসতে দিত না, যেই বাবা এই টুপি না থাকলে মা নামাজের কাতার থেকে পিছনে সরিয়ে দিত, তুমি আমার সন্তান নাও, তোমার মাথায় টুপি কোথায়? মাকে বকাবকি করতে কোন ছেলে তৈরি করেছো যেই ছেলে টুপি না পরে খেতে বসে? বাবার জন্য বলে এসছে, আল্লাহ সেই বাবাকে জান্নাতের বিছানাটা বিছাইয়ে দিয়ে। এখানে সন্তানরা আছে, আমার কলিজার টুকরা সন্তানদেরকে নিয়ে আপনারা হাজির হয়েছেন। জানাজার জন্য ইমামদেরকে ডাকবেন না আজকে।